ভাই, আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর করে বানাইছে আপনি জানেন? ভাই, মানুষকে যত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছে, কোনো পশু পাখি জীব জন্তুকে এত সুন্দর করে আল্লাহ তাআলা বানায় নাই। মানুষের নাকের জায়গায় নাক দিছে, চোখের জায়গায় চোখ দিছে, মুখের জায়গায় মুখ দিছে। দেখেন ভাই, নাকটা যদি পিছনে দিত তাহলে আমাদের কিছু খাবার খাইতে হইলে ভালো কিনা মন্দ পিছনে দেখাই না, আবার সামনে দেখাইতে হইতো। ভাই, আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর করে বানাইছে। পৃথিবীর যত মাখলুক আছে আল্লাহ তাআলা বলছে হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা বলে নাই হয়ে যাও, হয়ে গেছে। মানুষকে আল্লাহ তাআলা নিজ হাতে টিপ্পা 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 আল্লাহ তাআলা চোখ নাক মুখ সুন্দর করে মানুষকে আল্লাহ তাআলা বানাইছে, কান মানুষকে আল্লাহ তাআলা বানাইছে। দেখেন এই দাড়িগুলি আল্লাহ তাআলা মানুষকে দিছে। ভাই, কিছুক্ষণ পরে আবার দাড়ির সুন্নতটা কইতেছি। ভাই দেখেন, আল্লাহ তাআলা যে মানুষ এত সুন্দর করে বানাইছে, আর মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছে। পশু পাখি জীব জন্তু কোনো কিছু পরীক্ষার জন্য পাঠায় নাই। আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিবে। কিয়ামতের দিন মাঠ দুনিয়া থেকে যখন বিদায় হবো, কিয়ামতের দিন যখন আমাদেরকে উঠাইবে, যখন আমাদেরকে হাসর ময়দানে উঠাইবে, তখন আমাদের কাছে হিসাব চাইবে। আর পশু পাখি জীবজন্তুর কোনো হিসাব নাই। আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিছে, আমরা একটা গরু ধইরা জব করে খাইয়ে ফেলাইতে পারি, কিন্তু আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলার শুকরিয়া আমাদের আদায় করতে হবে বেশি বেশি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে আল্লাহ, তোমার নিয়ামত খাইছি, তুমি আমাদেরকে সুন্দর করছো, আর তোমার শুকরিয়া আমরা আদায় করছি, আলহামদুলিল্লাহ।